নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের একটা চিরকালীন প্রিয় snacks রেসিপি, সেটা হচ্ছে বেগুনি। এই বেগুনি কিন্তু সন্ধ্যাবেলা মুড়ির সাথে খেতে দারুণ লাগে, এমনকি দুপুরে গরম ভাতের সাথে যে কোনো ডাল দিয়ে এই বেগুনি খেতে ভীষণই ভালো লাগে। আর তাছাড়া আপনারা খিচুড়ির সাথেও এটা ভীষণই ভালো লাগে খেতে, খেতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনি, যেটা গরম গরম খাস্তা আর মুচমুচে হবে, একদম কিন্তু ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নেতিয়ে যাবে না বা নরম হয়ে যাবে না, খুবই সুন্দর থাকবে। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি গরম গরম বেগুনি। দেখুন বন্ধুরা, বেগুনি বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে আমি কেটে নেব। প্রথমে আমি এই মাথার অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন কেটে নিলাম। এবার এটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বেগুনটা কেটে নিয়েছি আর এরকম বড় বড় সাইজ করে আমি পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন। আর বেগুনটা কেটে সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। তো আমি বেগুনটা এরকম জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি। এবার আমি ব্যাটারটা তৈরি করব। এবার বেগুনি ভাজার জন্য আমি ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে আমি একটা বড় দেখে বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক বাটি বেসন নিয়েছি। এবার বেসনটা আমি দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি। এবার দেবো খাবার সোডা। দেখুন খাবার সোডাটা কিন্তু আমি একদম এক পিঞ্চ মতো নিয়েছি, খুবই সামান্য খাবার সোডাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে কি হবে, বেগুনিগুলো খুব সুন্দর ক্রিস্পি ক্রাঞ্চি হবে, মানে অনেকক্ষণ পর্যন্ত এটা একদম মচমচে থাকবে। শুকনো উপকরণগুলোকে আগে আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু জল দেব না, আগে শুকনো উপকরণগুলোকে সব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপর আমি জলটা দেব। এবার আমি অল্প অল্প জল দেব আর এটা মাখতে থাকবো। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে কিন্তু অনেকটা জল দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো আর এটাকে মাখতে থাকবো। এবার দেখুন আমি কিন্তু অনেকটাই ব্যাটারটা মেখে নিয়েছি। এবার দেখুন এইভাবে কিন্তু সমানে এটাকে ফেটাতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে ততই কিন্তু বেগুনিগুলো একদম মুচমুচে হবে। তো আপনারা এইভাবে ক্রমাগতভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে ফেটাচ্ছি, এইভাবে কমসে কম 10 মিনিট এটাকে ভালো করে একইভাবে ফেটিয়ে যেতে হবে।
দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, আমি ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পারছেন, যখনই এরকম স্মুথলি ব্যাটারটা পড়বে তখনই বুঝবেন যে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা আপনারা কি করে বুঝবেন। একটা গ্লাসে এরকম জল নেবেন, নিয়ে জাস্ট এক মোটা জলের মধ্যে এইভাবে ফেলে দেবেন। যখনই দেখবেন এটা ওপরের দিকে ভেসে উঠছে, তার মানে ব্যাটারটা একদম রেডি। যদি এটা তলায় চলে যেত তার মানে ব্যাটারটা এখনও ফেটাতে হতো। দেখছেন একদম কিন্তু এটা ওপরে ভাসছে, তার মানে ব্যাটারটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে ভাজার জন্য। বন্ধুরা, এবার বেগুনি ভাজার জন্য দেখুন আমি একটা এরকম বড় সাইজের কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ায় বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখানে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ছাঁকা তেলে আমরা এটা ভাজবো বেগুনিটা, সেজন্য তেলটা একটু বেশি দিতে হবে। আর তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা আমার ভালোভাবে গরম হয়েছে কিনা আমি একবার চেক করে নেব। একটু ব্যাটার থেকে আমি একটা ছোট বুন্দ দিয়ে দেবো। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে, তার মানে তেলটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে ভাজার জন্য। তো আমি এবার এক এক করে বেগুনিগুলো ছাড়বো। তো ব্যাটারের মধ্যে আমি বেগুনিগুলো দেখুন এইভাবে আমি বেগুনের স্লাইসগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি ছেড়ে দিচ্ছি। এক এক করে আমি সব বেগুনিগুলো এইভাবে ছেড়ে দেবো। একসাথে আমি দুটো করে দেব, এক পিঠটা হতে দেব, তারপর আমি উল্টে দেব। এইভাবে একটু তেলটাকে নাড়িয়ে দিতে হবে আস্তে আস্তে। এইভাবে একটু তেলটাকে উপর দিকে স্প্রেড করে দিচ্ছি। এক পিঠটা আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠটা কত সুন্দর ফুলেও গেছে আর কালারও চলে এসেছে কত সুন্দর। আপনারা দেখেই বুঝতে পারছেন যে বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে। একদম যেমন আমরা অনুষ্ঠান বাড়িতে বা দোকান থেকে কিনে খাই, ঠিক কিন্তু ডিটো সেরকমই হয়েছে, তার থেকে বরঞ্চ বেশি ভালো। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, বেগুনিগুলো কত সুন্দর কালার চলে এসছে, একদম পুরো ব্রাউন কালার চলে এসছে, দেখেই বুঝতে পারছেন। আর কতটা সুন্দর হয়েছে, একদম পুরো ফুলেছে কত। দেখুন এটা ভালোভাবে যত ডাববেন তত কিন্তু এটা কিন্তু খুব সুন্দর বেগুনিগুলো ফুলবে। আর একটু আমি এটাকে লাল করে একটু ভাজবো, আর হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি এটা তুলে নেব। দেখুন বেগুনিগুলো আমার একদম পারফেক্ট ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। ভালো করে তেলটা কিন্তু ঝারিয়ে নেব, নিয়ে তারপর আমি প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার আমি বেগুনিগুলো প্লেটের মধ্যে রাখছি। দেখুন গরম গরম খাস্তা বেগুনি আমার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, দেখেই পুরো লোভ যাবে, একদম দোকানের মতো perfect beguni, মচমচে খাস্তা। দেখুন কত সুন্দর হয়েছে বেগুনিগুলো।
এইভাবে আমি সব বাকি বেগুনিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব বেগুনিগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি আর একদম এক চুবড়ি বেগুনি হয়েছে এখানে। দেখুন কত সুন্দর। এই এক চুবড়ি বেগুনি একদম নিমিষেই কিন্তু শেষ হয়ে যাবে, মানে এত সুন্দর এটা খেতে হয়, একটা খেয়েও কিন্তু আপনাদের মন ভরবে না, মনে হবে যেন দুটো তিনটে করে খাই, এতটাই সুন্দর মচমচে হয়। তো সন্ধ্যাবেলা মুড়ির সাথে এই গরম গরম বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা এক কাপ গরম চা আর মুড়ি আর এরকম বেগুনি দিয়ে সন্ধ্যাবেলাটা একদম মানে জমে যাবে, জাস্ট আড্ডাটা সন্ধ্যাবেলা ভীষণই সুন্দর হবে। তো আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগলো। ঠিক এইভাবেই আপনারা একবার বানিয়ে দেখবেন, বেগুনিগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এগুলো একদমই নেতিয়ে যাবে না, এরকমই খাস্তা মচমচে থাকবে। আশা করব আমার এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগলো। বন্ধুরা, আমি বেগুনিটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা মচমচে হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে বেগুনিটা, একদম নরম ভেতরে আর ওপরটা পুরো ক্রিস্পি ক্রাঞ্চি, একদম মচমচে। দেখুন আওয়াজ শুনে আপনারা বুঝতে পারবেন যেটা কতটা মচমচে হয়েছে। আর কোটিংটা দেখছেন কত পাতলা, একদম কত সুন্দর। এরকম পাতলা কোটিং হলে কিন্তু খুবই সুন্দর মচমচে হয়, একদম ক্রিস্পি খাস্তা। তাহলে বন্ধুরা, আজকের আমার এই গরম গরম বেগুনি রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভীষণই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।